নির্দোষ বিজেপি কর্মীর মুক্তির দাবি তুলে কোচবিহার রাজারহাট এলাকায় পথ অবরোধের সামিল হল বিজেপি। উল্লেখ্য, গতকাল অর্থাৎ সোমবার ওই রাজারহাট মোড়ে পথ অবরোধের সামিল হয়েছিল তৃণমূল। সেখানে তারা অভিযোগ করেছিল যে তাদের বুথ সভাপতির ওপর হামলা চালায় বিজেপি, যার ফলে তারা পথ অবরোধ করেছিলেন। অবশেষে আজ অর্থাৎ মঙ্গলবার ঠিক একই জায়গায় পথ অবরোধে সামিল হল বিজেপি। সেখানে উপস্থিত ছিলেন উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুকুমার রায়। তিনি জানান, পারিবারিক ঝগড়ায় ছজন বিজেপির কর্মীর নাম জড়িয়ে যায়। ওই ঝগড়ায় যেখানে একজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, তাই অবিলম্বে ওই বিজেপি কর্মীর মুক্তির দাবিতে এদিন তাদের ওই পথ অবরোধ। এই বিষয়ে সুকুমার রায় আরও জানান, উত্তর বিধানসভা কেন্দ্রে তৃণমূল যদি সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে তাহলে আগামী দিনে হাল ভুগতে হবে তাদের।
আজকে রাস্তায়
গতকালকে আমরা দেখেছি যে পারিবারিক আর গন্ডগোলকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির সমস্ত ছয়জন যারা পদাধিকারী তাদেরকে নাম দেওয়া হয়েছে। কালকে একজন একজনকে অ্যারেস্ট করা হয়েছে, অথচ যে মারলো যারা তাদের উপরে কেস করা হলো, এখনো একজনকেও গ্রেপ্তার করা হয়নি। সেই গ্রেপ্তারের দাবিতে এবং নির্দোষ এই যে ভারতীয় জনতা পার্টির কর্মী যারা কোনো এই ঘটনার সঙ্গে যুক্ত না তাদেরকে গ্রেপ্তার করছে তার মুক্তির দাবিতে, এবং আগামী দিনের যারা যারা গন্ডগোল করেছে যারা তাদেরকে গ্রেপ্তারের দাবিতে আমরা আজকে রাস্তা অবরোধ করছি। আমরা গতকালকে দেখেছি যে ভারতীয় জনতা পার্টির কর্মী সুমন রায় আর তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর সেই জন্যই যে যারা মারলো, যারা আক্রমণ করলো, যারা বাড়ি আক্রমণ করলো কালকেও, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। সেই জন্য যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার না করা হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। হ্যাঁ, গতকালকে আমাদের ওই মিছিলের নামে, কালকে রাস্তা অবরোধের নামে আমাদের বাড়িতে ঢিল টিল মারা হয়েছে কালকেও। এর আগেও আমাদের বা বাড়িঘর ভাঙচুর, মহিলাকে শ্লীলতাহানি পর্যন্ত করেছে, সেই কেস আমরা দিয়েছি, এখনো পর্যন্ত একটা আসামিকেও গ্রেপ্তার করা হয়নি। সেই জন্য যদি আগামী দিনে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে বৃহত্তর আন্দোলন শুধু হবে না, পাল্টা দেওয়ার ব্যবস্থা হবে। তৃণমূল যদি বাড়াবাড়ি করে আমাদের বিধানসভায়, আমরা শান্তিপূর্ণ ভারতীয় জনতা পার্টির কর্মী না শুধু সাধারণ মানুষ, আর এখানে আমরা সন্ত্রাস চাই না। যদি তৃণমূল সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে তাহলে আগামী দিনে ফল ভুগতে হবে তাদের। ভারত অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো।